আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এই নকশি পাখার দ্বিতীয় স্টেপটি দেখিয়ে দেব। এই নকশি পাখাটি অনেক সুন্দর, পুরোটা পাখা করলে অনেক সুন্দর দেখা যায়। এটি একটি দেখুন, আমি এবার সাদা সুতা দিয়ে কাজ করব। প্রথমে হচ্ছে আমি একেবারে নয় ঘরের উপর দিয়ে আবার নয় ঘরের নিচে দিয়ে দিয়ে দেব। এটা হলো সাদা সুতার এক নম্বর কাজ। বরাবর করে সুইটা গেঁথে নিলাম। এবার দুই নম্বরের কাজে এক সুতার উপরে আট সুতার নিচে, আবার আট সুতার উপরে এবং এক সুতার নিচে দিয়ে হবে। হলো আমার দুই নম্বর ঘরের কাজ। বড় এবার আমি তিন নম্বর ঘরের কাজ করব। এবার আমি দুই সুতার নিচে দিয়ে, তারপর হলো সাত সুতার উপরে, আবার সাত সুতার নিচে এবং দুই সুতার উপর দিয়ে হবে। বরাবর করে সুইটা গেঁথে নিলাম। এবার হলো আমার চার নম্বর ঘরের কাজে হলো তিন সুতার উপরে ছয় সুতার নিচে, আবার ছয় সুতার উপরে এবং তিন সুতার নিচে দিয়ে হবে। এবার এক সুতার উপরে তিন সুতার নিচে, তারপর আবার উপর দিয়ে গিয়ে আবার দেখুন চার সুতার উপরে, আবার চার সুতার নিচে, তিন সুতার উপরে এবং এক সুতার নিচে দিয়ে হয়েছে। এবার হলো দুই সুতার নিচে, তিন সুতার উপরে আর বাকি যতগুলো থাকে, তারপর আবার ঠিক বিপরীতভাবে হবে। এবার হলো তিন সুতার উপরে, আবার তিন সুতার নিচে, আবার তিন সুতার উপরে, এগুলো সবগুলোই তিন তিন করে হবে। এবার হলো চার সুতার উপরে, তারপর দেখুন তিন সুতার নিচে, দুই সুতার উপর, আবার দুই সুতার নিচে, তিন সুতার উপরে এবং চার সুতার নিচে দিয়ে হয়েছে। এবার আমি পাঁচ নম্বর এরপরের ঘর কাজ করব। এবার হলো পাঁচ সুতার নিচে, তিন সুতার উপরে, এক সুতার নিচে, এক সুতার নিচে গিয়ে এই ঠিক বিপরীতভাবে ওই ঘরের কাজও হবে। এরপরের ঘরের কাজে হচ্ছে ছয় সুতার উপরে, ছয় সুতার উপর দিয়ে গিয়ে তিন সুতার নিচে, আবার তিন সুতার উপরে এবং ছয় সুতার নিচে দিয়ে হবে।
এবার দেখুন সাত সুতার নিচে মাঝখান দিয়ে হবে চার সুতার উপরে এবং আবার হলো সাত সুতার নিচে। তারপর দেখুন আট সুতার উপরে এক সুতার নিচে, আবার এক সুতার উপরে এবং আবার আট সুতার নিচে দিয়ে হয়েছে। আমার এই ঘরের কাজ শেষ। ঠিক এরকমভাবে এই দিক দিয়েও হবে। এবার আমি পাখাটার একটু উল্টিয়ে নিলাম। এবার দেখুন এক সুতার নিচে দিয়ে গিয়ে এবার দেখুন এক সুতার নিচে দিয়ে আট সুতার উপরে এবং তিন সুতার নিচে, আবার নয় সুতার উপরে, আবার নয় সুতার নিচে, আবার হলো তিন সুতার উপরে, আট সুতার নিচে এবং এক সুতার উপর দিয়ে। এদিক দিয়ে পাখাটা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমি কালো সুতা দিয়ে করেছি। পাখাটা এভাবে করে তারপরে এদিক দিয়ে বরাবর করে চার কালার সুতা দিয়ে একসাথে করবেন। দেখুন এবার আমি দুই নম্বর ঘরের কাজ করব। প্রথম হচ্ছে দুই সুতার উপরে আট সুতার নিচে, তারপর হলো তিন সুতার উপরে আট সুতার নিচে, আবার আট সুতার উপরে, তারপর তিন সুতার নিচে, আট সুতার উপরে এবং দু সুতার নিচে দিয়ে হবে। দুই নম্বর ঘরের কাজ শেষ। আর প্রত্যেকটা স্টেপ খাতায় লিখে নেবেন, তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এবার তিন নম্বর ঘরের কাজ করব। তিন নম্বর ঘরের কাজের জন্য প্রথমে হলো তিন সুতার নিচে আট সুতার উপরে এবং আবার তিনশো এবং তিন সুতার নিচে দিয়ে গিয়ে আবার আবার ছয় সুতার উপরে, আবার ছয় সুতার নিচে, তিন সুতার উপরে, আট সুতার নিচে দিয়ে গিয়ে আবার তিন সুতার উপর দিয়ে হয়েছে। এবার হলো কালো কালো সুতায় চার নম্বর ঘরের কাজে চার ঘরের উপরে, চার ঘরের উপরে, তারপর দেখুন আট ঘরের নিচে, তারপরে হলো তিন ঘরের উপরে, ছয় ঘরের নিচে, আবার ছয় ঘরের উপরে, আবার তিন ঘরের নিচে এবং আট ঘরের উপরে ও চার ঘরের নিচে দিয়ে হবে।
তারপর হলো পাঁচ ঘরের নিচে, আবার আট ঘরের উপরে, আবার তিন ঘরের নিচে, আবার মাঝখান দিয়ে হলুদ সুতার কাজে গিয়ে আবার তিন সুতার উপরে এবং তিন সুতার তিন সুতার উপর দিয়ে গিয়ে আবার তিন সুতার নিচে দিয়ে আট সুতার নিচে দিয়ে তিন সুতার উপর দিয়ে গিয়ে আট সুতার নিচে দিয়ে এবং পাঁচ সুতার উপর দিয়ে। এরপরের ঘরে হচ্ছে ছয় ছয় সুতার উপরে আট ঘরের নিচে, তারপর হলো তিন সুতার তিন সুতার উপর দিয়ে, তারপর হলো তিন ঘরের উপরে, তারপর হচ্ছে এগুলো থাকে আর চার ঘরের নিচে, আবার লাল সুতায় চার ঘরের উপরে, আবার আট ঘরের তিন ঘরের নিচে, আট ঘরের উপরে এবং ছয় সুতার নিচে দেওয়া হবে। দেখুন আমার সুতা এখানে প্রায় শেষ, আমি এখানে একটি গিট লিখিয়ে দেব। এবার সাত ঘরের নিচে দিয়ে আট ঘরের উপরে, তিন ঘরের নিচে, তিন ঘরের উপরে, আবার তিন ঘরের নিচে, আবার তিন ঘরের উপরে, আট ঘরের নিচে এবং সাত ঘরের উপর দিয়ে হবে। আমার সাত নম্বর ঘরের কাজ শেষ। এবার আমি আট নম্বর ঘরের কাজ করব। প্রথমে আছে আট সুতার উপরে, তারপর আবার আট সুতার নিচে, তারপর হলো তিন সুতার উপরে, দুই সুতার নিচে, দুই সুতার উপরে, আবার দুই সুতার, দেখুন এদিক দিয়ে দুই সুতার নিচে নিচে দিয়ে যাচ্ছে, আবার দুই সুতার উপর দিয়ে গিয়ে আবার তিন সুতার নিচে দিয়ে যাবে, তিন সুতার নিচে দিয়ে গিয়ে আট ঘরের উপরে এবং আট ঘরের নিচে দিয়ে হবে।
এবার হলো নয় ঘরের নিচে দিয়ে তারপরে আবার আট ঘরের উপরে। দেখুন, এবার আমি নয় ঘরের নিচে দিয়ে দিয়ে তারপর আট ঘরের উপর দিয়ে হবে, তারপর তিন ঘরের নিচে দিয়ে গিয়ে এক ঘরের উপর দিয়ে দেব, এক ঘরের উপর দিয়ে দিয়ে আবার এক ঘরের নিচে দিয়ে দেব। তারপর হচ্ছে তিন ঘরের উপর দিয়ে আবার আট ঘরের নিচে দিয়ে এবং নয় ঘরের উপর দিয়ে হবে। এবার হলো দশ নম্বর ঘরের কাজ। প্রথমে হচ্ছে এক সুতার নিচে, তারপর হলো নয় সুতার উপরে, তারপর হচ্ছে আট সুতার নিচে, তারপরে হলো তিন সুতার উপরে, আবার দেখুন আট সুতার নিচে দিয়ে গিয়ে এবার আবার তিন সুতার নিচে দিয়ে হয়, আবার হলো আট সুতার উপর দিয়ে এবং দশ সুতার নিচে দিয়ে হবে।